Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এখন সকালের খাবারটা খাবো। আজকে সকালে আমাদের নাস্তা হচ্ছে বাসি আলু ঘাটি ছিল ডিম দিয়ে, সেটাকে ভাজি করেছি। আমার কিন্তু এই খাবারটা খুব পছন্দ, বাসি আলু ঘাটি ভাজি ডিম দিয়ে হোক বা গরু মাংস দিয়ে হোক, খুবই মজা লাগে আমার খেতে। তো আপনাদের কেমন লাগে জানি না। আর আজকে রান্না করব একটা দারুণ স্বাদের খাবার, আপনারা খেয়েছেন কিনা আগে এভাবে জানি না, তো আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। কেমন লাগলো আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেয়া নতুন নতুন ব্লগের নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো এখন ব্রেকফাস্টটা শেষ করি আমরা, তারপরে রান্নাঘরে যেয়ে ইনশাল্লাহ ক্যামেরাটা অন করব আর শেয়ার করবো আপনাদের সাথে আজকে কি রান্না করছি আমি। রান্নাঘরে চলে এসেছি। তো মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট কিন্তু অনেকেই খেয়েছেন, তো আমি আজকে যেভাবে রান্না করব সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর এই যে চিকেন রান্না করেছি আমি, আমি সবকিছু ধুয়ে রেডি করে নিয়েছি, ডালটাও ভেজে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তা এখন চুলায় একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। মুড়িঘণ্টটা কিন্তু খুবই মজার একটা খাবার, অনেকেই কিন্তু খুব পছন্দ করেন। তা আজকে একটু আমি ডিফারেন্ট ভাবে রান্না করছি, তো ভাবলাম তাই আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনারা অনেকে এইভাবেই রান্না করেন। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিব লবণ। রান্না কিন্তু সব সময় যে যেমন খেতে পছন্দ করে বা সবার রান্নায় কিন্তু কিছুটা হলেও ডিফারেন্ট হয়, তাই না? কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি, যেহেতু গুঁড়া মরিচটাও ব্যবহার করব তাই কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিলাম। সবারই রান্নার মধ্যে কিছুটা ভিন্নতা থাকে, নতুন কিছু থাকে, তাই সবার রান্না দেখতেই আমার খুব ভালো লাগে যে নতুন কিছু শেখা যায়, জানা যায়। কারণ সবাই তো আমরা আলাদা আলাদা ভাবে মশলা হয়তো একই ব্যবহার করি, তারপরেও কিন্তু সবার রান্না একরকম হয় না। তো এই জন্যই আসলে ডিফারেন্ট রান্না দেখতে আমার তো খুব ভালো লাগে, নতুন কিছু শেখা যায়। আমি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। আর রান্না করতে করতে আপনাদের সাথে এইভাবে গল্প করতে তো আমার খুবই ভালো লাগে।
রান্না করতে করতে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার দেয়া নতুন নতুন ব্লগের নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে ভালোবেসে সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের কাছে আসলে কৃতজ্ঞতা মানে বলে শেষ করা যাবে না কতটা কৃতজ্ঞ আপনাদের কাছে। অনেক ভালোবাসা পেয়েছি আমি আপনাদের কাছে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমরা কিন্তু মুড়ি মাছের মুড়ি ঘন্টটা আমার শ্বশুর বাড়িতে আর একটু ভিন্নভাবে খাই। আমি আমার আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে ওরা ডাল ছাড়া খায়, আমার শাশুড়ি ওইভাবে রান্না করে, ওই রান্নাটাও খুব মজা লাগে। তো আজকে আমি আমার মায়ের বাড়িতে যেভাবে রান্না করে ঠিক সেইভাবেই মাছের মাথাটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো আমার চ্যানেলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাসায় রান্না করে দেখতে পারেন এইভাবে রান্না করে খেতে কেমন লাগে। তো আমি পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দিব, আমি আলু কেটে রেখেছি, এই যে এইভাবে আলু কেটে রেখেছি, এই আলুটাকেও আমি পেঁয়াজের সাথে দিয়েই ভেজে নেব। এটাকে আর একটু নেড়ে চেড়ে আমি ভাজছি। আলুটা এখন দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আলুর ভিতর হালকা মানে আমাদের লাগে এই জিনিসটা, সবার লাগে কিনা জানি না, একটা স্মেল থাকে। তো আলু একটু ভাজা ভাজা হলে এই স্মেলটা আর লাগে না, সেই জন্য আমি পেঁয়াজের সাথেই আলুটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর মাছের মাথাটা কিন্তু খুব বেশি দিন ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে না, যদিও এখানে সব মাছই ফ্রোজেন, কিন্তু এই রুই মাছটা কিন্তু আমি হাট থেকে এনেছি। এই মাছটা তাজা ছিল, যখন কিনি তখনও বেশ তাজা ছিল, তো এই জন্যই ভাবলাম তাড়াতাড়ি রান্না করে খেয়ে ফেলি, বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগবে না আর খেতে। আমার রুফায়দা কিন্তু মাংসের চেয়ে মাছ বেশি পছন্দ করে। বাচ্চারা সাধারণত কিন্তু মাংস বেশি পছন্দ করে, মাছ খেতেই চায় না। আর আমার রুফায়দার ক্ষেত্রে রুফায়দা মাংস খায়, গরু মাংস খাচ্ছে, চিকেনটাও খায় মোটামুটি, কিন্তু মাছ রুফায়দার খুব পছন্দ। ওকে যেভাবেই মাছ দেন না কেন ও খাবে। তোর এটা মানে জেনেটিক ইয়েও হতে পারে, ওর দাদার বাড়িতেও আসলে সবাই মাছটা খুব পছন্দ করে, এই কারণে মনে হয় বাবু এই জিনিসটা করে। যদিও আমার কিন্তু মাছ খুব পছন্দ না, তো আলহামদুলিল্লাহ, কারণ মাছটা কিন্তু বাচ্চারা সাধারণত খেতে চায় না, মাংসটা তো শরীরের জন্য কখনোই অতটা ভালো না।
রান্না করতে করতে যখন এইভাবে আপনাদের সাথে গল্প করি বা কথা বলি, মনে হয় যে কিছুক্ষণ পরেই বা কালকে ভিডিও যখন আপলোড দিব আপনারা এই কথাগুলোর উত্তর দিবেন, তখন কিন্তু খুব ভালো লাগে যে নিজের ভাষায়, নিজের মাতৃভাষায়, নিজের দেশের মানুষগুলোর সাথে এইভাবে গল্প করছি। একা আছি বা একাকিত্ব বোধটা কিন্তু কাজ করে না। আগে যখন রান্না করতাম তখন তো নিজের মনের মতো করে একা একা রান্না করছি, নিজেই দেখছি, ইয়া করছি, বাট এখন এই জিনিসটা আর নিজেকে কিন্তু একা মনে হয় না। মনে হয় যে আপনারা তো আমার সাথেই আছেন, আপনাদের সাথে গল্প করছি আর রান্না করছি। আমার পেঁয়াজ আর আলুটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, তো এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তো এখন এগুলোর সাথে আবার একটু ভালোভাবে আলুটাকে নেড়ে চেড়ে নিব আমি। আলুটা ভালোভাবে নেড়ে নেওয়ার পরে আমি আগে থেকে যে মাছের মাথাটা ধুয়ে রেখেছি, আমি মাছের মাথাটা হলুদ আর লবণ দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু হালকা এক দুই মিনিটের মতো একটু নেড়ে নিব। নেয়ার পরে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। আর সবশেষে যেটা দিব সেটা হচ্ছে আমি মুগ ডালটাকে আগে থেকে ভেজে ধুয়ে পানি ঝরে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকে আবারও একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে মাছের মাথার মুড়িঘণ্টটা করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। যারা খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদ কতটা, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তা আমি মাথাটার সাথে ডাল, আলু সবকিছুই মশলাগুলো একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। জালটা কিন্তু এখন আমি খুব ছোট করে রেখেছি, এখনো জালটা বড় করিনি। আগে এগুলোকে একটু ভালোভাবে এপিট ওপিট করে মিক্সড করে নিই। আমি কোনো পানিও এখন পর্যন্ত দেইনি, পানি দিব কারণ সেদ্ধ হতে হবে, পানি তো দিতেই হবে, কিন্তু পানি ছাড়াই আগে এই তেলে খুব ভালোভাবে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি আমি। ওগুলোকে মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুনকে একসাথে বেটে রেখেছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখনো আবারও একটু কিছুক্ষণ নাড়বো আমি।
ওগুলোকে মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুনকে একসাথে বেটে রেখেছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখনো আবারও একটু কিছুক্ষণ নাড়বো আমি। আমার মুড়ি ঘন্টটা হয়ে গিয়েছে। এই যে ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং মুড়ি ঘন্টটাও আমার কাছে যথেষ্ট মজা লেগেছে। আর এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তাই মাথাটাকে পুরোপুরি ভাঙি নাই। এখন আমি ওপরে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে চুলাটাকে বন্ধ করে রেখে দিব। তারপরেই হয়ে গেল আমার মজার মুড়ি ঘন্ট। রুফায়দা ডাকছে আমাকে, আসছি বাবা। আমি এটাকে এখন ঢেকে রেখে দিব। কেমন লাগলো আজকে আপনাদের এই মুড়ি ঘন্ট, প্লিজ আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রান্না শেষ, তো এবার তো একটাই কাজ, সেটা হচ্ছে আমার সোনামণিটাকে সময় দেওয়া, ওর সাথে খেলা করা। ও আমার সাথে খেলবে, এই জন্যই বারবার ডাকছে আমাকে। এই যে ও বল হাউসে বসে পড়েছে খেলার জন্য। ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে, এখনো খাওয়া দাওয়া হয় নাই, খাওয়াবো। তো আজকে দুপুরে ও ঘুমানোর পরে আমি আর আজকে রেস্ট নেই নাই, টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলোই শেষ করলাম। তো ঘুমালে আসলে কাজগুলো করে নিলে খুব সুবিধা হয়। তো আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব।
আমার রান্না দেখাও।
হ্যাঁ, তোমার রান্না দেখছে সবাই। আপনারাও বাসায় এভাবে মুড়িঘণ্ট তৈরি করে আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের।
আমার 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 চ্যানেল না।
আমার আগামী ব্লগ দেখার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।